কোন গাছের আম? নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গরমে আর পারছি না বন্ধুরা, গরমে এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা কিছু খাই, ঠান্ডা টকটক হবে। তো সেই জন্য চলে এলাম আম গাছের নিচে। আর এই দেখুন লোগা নিয়ে, তো লোগাটা দিয়ে অনেক কাজ করা হয়। এই লোগাটা বানিয়েছে আপনাদের দাদা ভাই। তো এটা দিয়ে গাছের ডালও কাটা হয়, আবার আমও পাড়া হয়, অনেক কাজেই লাগে এই লগাটা আর কি। তো এই লগাটা নিয়ে এলাম আমি বাগান থেকে, ওখানে ছিল। এখন পারবো আম। তো ওইখানে দেখুন ওই গাছের আমগুলো হয়েছে বড় বড়। তো ওখান থেকে ভাবছি দুটো আম নিয়ে আম পোড়া শরবত করব। এই গরমে আম পোড়া শরবত না খেলে বন্ধুরা মন মানে প্রাণ জুড়াচ্ছে না। তো প্রাণ জুড়ানো শরবত আজকে বানাবো। আর আপনাদের সঙ্গে ভাবলাম তাহলে একটু শেয়ারই করে দিই যে আম পোড়া শরবত খেলে সত্যি দারুণ ফ্রেশ লাগে। এই গরমে আপনারা খাবেন বাড়িতে ঠান্ডা ঠান্ডা আমের শরবত, আম পোড়া। আমের শরবত কিন্তু পোড়া করেও, আম পুড়িয়েও বানাতে পারেন, আবার আম সিদ্ধ করেও বানাতে পারেন। কিন্তু আমি এটা পুড়িয়েই বানাবো, আর পুরোপুরিই বানাবো, একদম উনুনে পোড়াবো, যাতে একটা ধোয়া ধোয়া গন্ধ বেরোবে, এটা দারুণ লাগে। তো এখান থেকে বড় বড় আম দেখে পেরে নিই। এই এই আম যদি এখন টিনের উপরে পড়ে তো ধমধম করে আওয়াজ হবে না গো। একটুতে বেঁচে গেছি, নইলে আমটা এখনই আমার মাথায় এসে পড়তো। দেখা যাক চারটে আম পেরেছি, কতটা হয়। আর মনে হয় লাগবে না। হয়ে গেল আর দুটো।
কি হবে আম দিয়ে আজকে?
এ বাবা নে, এটা রাখ, চল আম পোড়া শরবত বানাবো। কি গরম দেখেছিস, গরমে একদম ঘেমে পাগল হয়ে যাচ্ছে, পাগল পাগল লাগছে, মনে হচ্ছে কি খাই কি খাই। তো চারটে আম পেরে নিয়েছি, আর আম চারটে এখন আমি একটু ধুয়ে নেবো, একবারে ধুয়ে নিয়ে যাব। তো আম নিয়ে রান্নাঘরে এসে দেখুন উনুনটাও আমি ধরানোর চেষ্টা করছি, একটু কয়লা হয়ে যাবে তো তাহলে ভালো জ্বলবে উনুনটা, সেই জন্য আগে একটুখানি জ্বালিয়ে নিচ্ছি। তো আজকে আমটা পোড়াবো এই ছোট উনুনে আর এই জালির উপর দিয়ে। জালিটা বসিয়ে দিই, জালি তো বসিয়ে দিয়েছি, আর আগুনটাও দেখুন ভালো জ্বলছে। তো এবার আমি আমটা পোড়া বসিয়ে দেবো। এই চামচ দিয়ে একটুখানি ছিদ্র করে দিচ্ছি, তাহলে আমটা কি হবে, ছিদ্র না করলে ফেটে যেতে পারে, তো সেই জন্য চারটে আমি দিয়ে দেবো একবারে।
এক পাশটা আমি এখন একটু উল্টে দিচ্ছি, তো ও পাশটা হওয়ার জন্য। এই দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। তো এই দেখুন আমগুলো সুন্দর করে পুড়িয়ে নিয়েছি আর সব নরম হয়ে গেছে। এই দেখুন চাপ দিলেই বোঝা যাচ্ছে আমটা পুড়ে গেছে। তো আমি এই জলের মধ্যে নামিয়ে নেব, খুব গরম তো, হাত দিয়ে জলে ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নেব। আর এটা এই জলের মধ্যে থাক, ততক্ষণে আমি একটা মশলা ভেজে নিই। আমটা ভিজিয়ে ঠান্ডা করতে দিয়েছি, আর এই ঝাঁঝরিটা নামিয়ে দেবো। এখন আমি কড়াই বসিয়ে দেবো, একটা মশলা ভেজে নেব। তেমন কিছুই না, শুধু গোটা জিরে আর একটু মৌরি। তো আমপোড়া শরবতের জন্য ভেজে নেবো একটু গোটা জিরে আর মৌরি। তো মৌরি আর ভাজা জিরেটা আমি এখন গুঁড়ো করে নেব। দেখুন কি সুন্দর পোড়া হয়েছে, আর এই পোড়াটায় যা ফ্লেভার হবে আমপোড়া শরবতে,
সিদ্ধ এরকম ফ্লেভার আসবে না।
না সিদ্ধতে আসবে না। ওই জন্য তো কষ্ট হলেও এইভাবে পুড়িয়ে খেয়ে খাবেন আর কি। দেখুন একবারে বেরিয়ে গেল। তো এইভাবেই প্রত্যেকটা আম ছাড়িয়ে নেব এই খোসার থেকে, চাপ দিলেই বেরিয়ে যাচ্ছে। প্রচুর গরম, হাত দেওয়া যাচ্ছে না। এই দেখুন পুরো আমটা আটির থেকে বেরিয়ে আসছে, এত সুন্দর পোড়া হয়েছে। আটিটা বাদ দিয়ে দেবো আমটা ছাড়িয়ে।
পুরো আমটা ছাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আমি চিনি, স্বাদ অনুযায়ী চিনি দেবো, আপনারা যে যেমন মিষ্টি খেতে চান তেমন দেবেন। দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর যে এখানে মৌরি আর জিরে ভাজা আছে এটা দেবো। স্বাদ অনুযায়ী দেবো লবণ। দিয়ে ভালো করে আমটা আমি একদম ফিনিশিং করে মেখে নেবো। দেখুন তো দেখুন আমটা পুরো সুন্দর করে মাখিয়ে নিয়েছি।
আমি তাই জল জলটা দিয়ে দিলাম।
হ্যাঁ, এবার জলটা দিয়ে দেবে। তো এখন দেবো আমি একটু লেবু পাতা, আর এটার মধ্যে যদি বরফ দেওয়া যায় আরো বেশি ভালো হবে। কিন্তু বন্ধুরা আমার হঠাৎ করেই খেতে ইচ্ছা করেছে, এত গরম পড়েছে তো মুখ দেখেই বুঝতে পারছেন কেমন গরমে ঘেমে যাচ্ছি। তো সেই কারণে ডিপের মধ্যে জল দিয়ে রেখেছিলাম, আর এটাও খুব ঠান্ডা হয়েছে। এবার এই ঠান্ডা জলের সাথেই আমি বানিয়ে নিলাম শরবতটা। এবার ভালো করে মিশিয়ে নেব। তো আমাদের শরবত রেডি, খাওয়ার মতো একদম তৈরি হয়ে গেছে। ভাগ্নেকে একটু টেস্ট করালাম, বললো সবকিছু ঠিক আছে। তো এখন আমি দিয়ে দেবো সবাইকে। সবাই বলতে আমি আর আমার ভাগ্নে খাবো এখন। লেবু পাতাও দিয়ে দিলাম। হুম, খেয়ে বলতো বাবা কেমন হলো?
আহ দারুণ! গরমে, এই গরমের দুপুরে আর এরকম যদি ঠান্ডা আম পান্না হয় তাতে কোনো কথাই হবে না। দারুণ।
আম পান্নাও বলতে পারেন, আমের শরবতও বলতে পারেন, আম পোড়া শরবত। তো আমার গ্লাসটাও নিয়ে নিয়েছি, দেখুন কেমন দেখা যাচ্ছে। মশলাটা দেখছেন, গ্লাসের বাইরে দিয়েই মশলাটা দেখা যাচ্ছে। তো খেয়ে বলি কেমন হয়েছে। আহ, প্রাণটা জুড়িয়ে গেল। হ্যাঁ বাবা, এই গরমে বন্ধুরা দেখুন ঘাম ঝরছে।
হ্যাঁ, একদম শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে।
এটা বানাতে মানে হয়তো অনেকে ভয় পাবে, এই এত ঝামেলা করে কে শরবত খাবে, কিন্তু এর যা স্বাদ আপনাদের বলে বোঝাতে পারবো না। আহ, সেই হয়েছে তো বাবা।
হেভি।
বাজারের জুস খাবো না বন্ধুরা, কষ্ট হলেও বাড়িতে বানিয়ে খাবো। সেই হয়েছে, সেই।
তো আপনারাও এরকম ঝটপট করে বানিয়ে খাবেন বাড়িতে। আর গাছের আম হলে তো কোনো কথাই থাকবে না, যখন ইচ্ছা হবে তখনই করে খাওয়া যাবে। তো বন্ধুরা, ভালো লাগলে আপনারা প্লিজ আমার পুরো ভিডিওটি দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন আর আমার পাশে থাকবেন, অনেক ভালোবাসা দেবেন। আমিও আপনাদেরকে অনেক ভালোবাসি, অনেক স্নেহ করি। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।
টাটা।